Customer heat level না বুঝলে অ্যাড বাজেট নষ্ট হবে, এটাই স্বাভাবিক। শোনেন, ফেসবুক অ্যাড চালানো কঠিন কিছু না, কঠিন হলো সঠিক মানুষকে সঠিক সময়ে সঠিক মেসেজ দেখানো। কিন্তু বেশিরভাগ মার্কেটার এখানেই ভুল করে, একটাই অ্যাড সবাইকে দেখাতে চায়। ভাবেন, যে মানুষ এখনও আপনার ব্র্যান্ড সম্পর্কে জানে না, সে কি হঠাৎ করে আপনার প্রোডাক্ট কিনে ফেলবে? না। কাস্টমার সবসময় তিনটা হিট লেভেলে থাকে, আর এই তিনটাকে না বুঝলে অ্যাড বাজেট সরাসরি নষ্ট হবে, এটাই স্বাভাবিক। ফেসবুকে তিন ধরনের মানুষ আছে, কোল্ড, ওয়ার্ম আর হট অডিয়েন্স। আর প্রত্যেকের জন্য অ্যাড ক্যাম্পেইন স্ট্র্যাটেজি আলাদা আলাদা। শুরুতেই কোল্ড অডিয়েন্স। কোল্ড অডিয়েন্স হলো সেই মানুষেরা যারা আপনাকে একদম চিনে না। তাদের কাছে buy now, discount, order now এইসব দেখালে কখনোই কাজ করবে না। কারণ সিম্পল, কোল্ড অডিয়েন্স চাই value based content, story telling, short educational, brand trust, social proof and problem awareness. Cold অডিয়েন্সের কাজ হচ্ছে শুধু আপনাকে চিনে ফেলা, এখানে সেলস নয়, awareness and trust build priority. দুই নম্বরে আছে ওয়ার্ম অডিয়েন্স। ওয়ার্ম অডিয়েন্স এরা আপনাকে দেখেছে পেজে ঘুরে দুই একটা ভিডিও দেখে, কিন্তু কেনা নিয়ে দ্বিধায় থাকে। তাদের দরকার clear explanation, benefit and features, before after result, customer testimonials, objection handle content and why your product is better. Warm অডিয়েন্সকে আপনি সরাসরি সেলস দেখাতে পারেন, তারা কনভার্ট হওয়ার সবচেয়ে কাছাকাছি থাকে। তিন নম্বরে হট অডিয়েন্স। হট অডিয়েন্স যারা কিনতে প্রস্তুত, এরা আপনার ওয়েবসাইটে গিয়ে চেক আউট পর্যন্ত এসেছে, পেজে বারবার ভিজিট করে, অ্যাড দেখে ক্লিক করে, মানে তারা রেডি, শুধু ফানেল পুশ দরকার। তাদের জন্য সবচেয়ে কাজ করে offer, urgency, limited time discount, free delivery, money back guarantee. একটা স্ট্রং সিটিএ দিলেই সেল চলে আসবে। Profitable Ads মানে audience psychology, heat level strategy. আপনি যত বেশি হিট লেভেল অনুযায়ী অ্যাড ক্রিয়েট করবেন, আপনার অ্যাড তত বেশি লাভজনক হবে। সবসময় মনে রাখবেন, right audience, right message, right timing দিন শেষে প্রফিট নিয়ে আসে। আর এটাই customer heat level marketing strategy. যে কোনো প্রোডাক্ট সেল করতে আমাদের সাথে যোগাযোগ করুন। Thanks for watching this video.